জনাব জাকির হোসেন সবুজ মেম্বারকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই জনপদে আমাদের এই শ্রমিক ভাইদের কথা চিন্তা করে এই ইউনিয়নে একটি এই শ্রমিকদের কল্যাণে একটি শ্রমিক ইউনিয়ন করার সুযোগ উনি পেয়েছেন। এবং আজকের এত বড় পরিসরের এই শ্রমিক ইউনিয়ন সেই বিগত দিনের ক্ষুদ্র ইউনিয়ন থেকেই গড়ে উঠেছে। তো এই ইউনিয়নের উদ্দেশ্য কি? সবাই উদ্দেশ্য জানি আমরা? কি উদ্দেশ্য? প্রত্যেকটি সংস্থা, সংগঠন বা প্রত্যেক সেক্টরের উদ্দেশ্য থাকে। সেম আমাদের একটা উদ্দেশ্য কি? আমরা শ্রমিকদের কল্যাণে কাজ করব। কি করব? শ্রমিকদের কল্যাণে কাজ করব। আমাদের দাবি দাওয়া আদায় করব, আমাদের অধিকার আদায় করব, আমাদের ন্যায্য হক আদায় করব। এখন এই ন্যায্য হক আদায় করার জন্য আমরা যদি একজন একজন করে কথা বলি হবে? কি করতে হবে? সবাই একত্র হয়ে এই সাংগঠনিক রূপ দিয়ে একটি ইউনিয়নের মাধ্যমে কথা বলতে হবে। এই কথা বলার জন্য আমাদের এই drum truck, mini drum truck ভাইদের নিয়ে আজকের শ্রমিক ইউনিয়ন। এখন আমরা এখানে কোনো দল নাই, কোনো মতামত নাই, রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, আমরা সকল শ্রমিক ভাইরা এক। কি বলেন? এখানে সকল দলের লোকজন থাকবে। আমরা সবাই শ্রমিক। আমরা কি? আমরা সবাই শ্রমিক, শ্রমজীবী মানুষ। এই স্লোগানকে সামনে রেখে আমরা যে যে জায়গায় আমাদের অধিকারের প্রয়োজন, আমাদের হকের প্রয়োজন, আমাদের ন্যায্য দাবির প্রয়োজন, এগুলো আমরা সবাই মিলে একত্রে আদায় করব। কি বলেন সবাই? এখানে আমাদের সহসভাপতি, আমাদের সেক্রেটারি সাহেব বলেছে, আমাদের এই গাড়িগুলো চলতে গেলে একটা নিয়ম হয়েছে, ড্রামটা রাতে চলবে, মিনি পিকআপগুলো দিনে চলবে। আমরা সরকারের নিয়মকে শ্রদ্ধা করি। কি করি? আমরা জেলা নেতৃবৃন্দের মাধ্যমে আলোচনার প্রেক্ষিতে জেলা নেতৃবৃন্দকে অনুরোধ করব, যদি সম্ভব হয় একটু টাইম বাড়িয়ে দিলে ওনাদের উপকৃত হবে। কি হবে? আমরা বলি না যে আপনারা দিনে ড্রামটা চালানো, বলি না। আমরা আইনের ব্যত্যয় ঘটাতে চাই না, আমরা আইন মেনে কাজ করতে চাই। শ্রমিক ভাইদের কথা লক্ষ্য করে একটু টাইম বাড়িয়ে দিলে ওরা উপকৃত হবে, এটা আমাদের প্রত্যাশা। এই তো আমরা জেলা নেতৃবৃন্দের সাথে আমরা সহ গিয়ে আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর উত্তর যারা কর্মকর্তা আছে এদের সাথে আলোচনা করে এটা বুঝিয়ে চেষ্টা করবো আমরা সমাধান করার জন্য ইনশাআল্লাহ। এর আগে আপনারা জেনেছেন দিনেও সকল গাড়ি চলা বন্ধ ছিল নাকি? প্রায় 10 দিন দিনেও মিনি পিকআপগুলো বন্ধ চলছিল। আমাদের সালাউদ্দিন নাসির ভাই এখানে আছে, সৌরভ ভাই ছিলেন, আমাদের মমিনুল্লাহ পাটোয়ারি ভাই আছেন। আমরা সবাই মিলে সমন্বয়কদের বোঝাতে সক্ষম হয়েছি এবং পুলিশ সুপার মহোদয়কে বোঝাতে সক্ষম হয়েছি যে ছোট গাড়িগুলো দিনে না চললে অনেক স্কুল কলেজের মালামাল নিতে হবে, অনেক বাড়িঘরের ছাদের মালামাল নিতে হবে, অনেক মসজিদ মাদ্রাসার বালি নিতে হয়, সিমেন্ট নিতে হয়, রড নিতে হয়, পরিবহনের কাজই তো এগুলোই। যে দিনে যদি গাড়ি বন্ধই থাকে তাহলে এগুলো নিবে কিভাবে? তখন তারা বুঝতে সক্ষম হয়েছে। একটি কুচক্রী মহল চেয়েছিল যে দিনেও এটা বন্ধ থাকুক, কি থাকুক, এটা বন্ধ হলে তো আমাদের শ্রমিক ভাইরা, আমাদের ড্রাইভার সাহেবরা তাদের কর্ম থেকে কি হবে, পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে। কি হবে? প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের মিনি পিকআপগুলো এখন দিনে চলছে আর ড্রাম ট্রাকগুলো রাতে চলছে। আপনাদের যে দাবি, আমরা আইনের ব্যত্যয় না ঘটিয়ে আইন মেনে দাবি আদায়ের চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। আর আমার একটা অনুরোধ থাকবে শেষ কথা আপনাদের সাথে, আমরা তখন কিছু নিয়ম করেছিলাম যে আপনারা এই গাড়িগুলো চালানোর জন্য ফিটনেসবিহীন গাড়ি চালাবেন না রাস্তায়, এটা ছিল ১ নম্বর নিয়ম। লাইসেন্স ছাড়া কোনো গাড়ি নিয়ে রাস্তায় উঠবেন না, ২ নম্বর নিয়ম। ৩ নম্বর ছিল ফিল্ড থেকে ভিজা বালু নেবেন না, ভিজা বালু নিয়ে রাস্তায় গিয়ে জনগণের ক্ষতি করবেন না, এটা ছিল আমাদের আইনের মধ্যে নিয়ম ছিল এটা। এরপরে আরো নিয়ম ছিল বালু ভালো ভালো তেরফাল, ভালো ধরনের পলিথিন দিয়ে বালু ঘুরবেন। এখন রাস্তা চললে দেখা যায় আপনারা এই নিয়ম মানেন না, তাহলে আপনাদেরকে নিয়ম মানতে হবে। কি করতে হবে?
মানতে হবে।
আপনারা শোনেন, আপনার রাস্তা যখন বিভিন্ন হুন্ডা চালক, রিক্সা চালক, সিং চালক বিভিন্ন গাড়ি পায়, সাধারণ মানুষ চলাফেরা করে, তারা কিন্তু আপনাদেরকে অভিশাপ দেয়। যখন চোখে ভালো যায় তারা আপনাদের কি দেয়? আপনারা কি অভিশাপ নিতে চান? অভিশাপ নিতে চান? তাহলে কি নিতে চান? দোয়া নিতে চান। কি নিতে চান? আর আমরা জানি যে সবাই এখানে ইসলামিক মাইন্ডের লোক, সবাই এখানে আসর নামাজ পড়ে বসছেন, সবার মধ্যে কি আল্লাহ বিশ্বাস আছে না? তাহলে আমরা মানুষের ক্ষতি কেন করবো? আমরা একটু অল্প সময় নিয়ে ফিল্ড থেকে বেরিয়েই সুন্দর করে তেরপল দিয়ে এটা বেঁধে বেঁধে নিব, শক্ত করে বাঁধবো যেন রাস্তা ভালো না ওড়ে। আমরা ভিজা বালু নেবো না, আমরা ফিটনেস মাইন্ড গাড়ি চালাবো না, আমরা নিয়ম মেনে চলবো, সিগন্যাল মেনে চলবো। প্রিয় ভাইরা, যারা ড্রাইভিং লাইসেন্স নাই, আমরা পরিবহন শ্রমিকের সভাপতি হিসাবে এখানে আছে জেলা সভাপতি, ওনার সহযোগিতা নিয়ে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স করাতে পারবেন। কারণ ওইসব দপ্তরে ওনার খুব যাওয়া আসা আছে এবং ওইসব দপ্তরে ওনার খুব মূল্যায়ন আছে। যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তারা প্রথম লার্নার কার্ড নেবেন 3 মাসের জন্য, পরে লাইসেন্স পাবেন। কিভাবে? এই জন্য আপনারা সালাউদ্দিন নাসির ভাই কাজে লাগাতে পারেন। এখন আপনি যদি কাজে না লাগান, উনি কি আপনার বাড়িতে এসে কাজ করে দিয়ে যাবে? কি করতে হবে? ওনার কাছে যেতে হবে, ওনাকে বলতে হবে, যা বসতে হবে, চাইতে হবে, তখন উনি আপনাকে নিয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমার এই সংগঠনের পক্ষ থেকে আমি আমাদের জেলা সভাপতি, কুমিল্লা বিভাগের সভাপতি এবং আমাদের সকল ভাইদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা চাচ্ছি অফিসের মাধ্যমে আমাদের কার্যক্রম সুদৃঢ় হবে ইনশাল্লাহ। সব ড্রাইভার ভাইদের এখানে বসার জায়গা হবে, রেস্ট নেওয়ার জায়গা হবে, এখানে বসে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করার সুযোগ হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই ড্রামট্রাক মিনি ড্রাম ট্রাকের সভাপতি আমাদের মহিম ভাই, সেক্রেটারি আরিফ ভাই সহ সংগঠনের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।